পাকিস্তানকে যে কোনো মুহূর্তে প্রত্যাঘাত, যুদ্ধের পরিস্থিতি তৈরি হলে কি করতে হবে? সাধারণ নাগরিকদের নিয়ে সাতই মে মক ড্রিলের জন্য রাজ্যকে নির্দেশ কেন্দ্রের। পাকিস্তান হামলা করলে কিভাবে আত্মরক্ষা? ব্ল্যাকআউট থেকে ক্যামোফ্লেজ, কিভাবে এলাকা খালি? সাধারণ মানুষকে তৈরি রাখতে রাজ্যকে নির্দেশ কেন্দ্রের। স্ট্র্যাটোস্ফিয়ারিক এয়ারশিপ উৎক্ষেপণের পর সমুদ্রে ফের ভারতের শক্তি পরীক্ষা। ডিআরডিওর সঙ্গে মাল্টি ইনফ্লুয়েন্স গ্রাউন্ড মাইনের সফল পরীক্ষা করল নৌবাহিনী। জঙ্গিদের খোঁজে কাশ্মীর জুড়ে ম্যারাথন অভিযান। পুঞ্চের সুরানকোটে জঙ্গি ঘাঁটি ধ্বংস, মিলল আইইডি, কমিউনিকেশন ডিভাইস। বৈসরন ভ্যালিতেও তল্লাশি। ওয়াটার স্ট্রাইকের আগে ভারতের ট্রেলার, জল বন্ধ করলে কি অবস্থা? চন্দ্রভাগার জল কয়েক ঘন্টা বন্ধ রেখে আখনৌ সেক্টরে পাকিস্তানকে বোঝালো দিল্লি। পাকিস্তানকে কোণঠাসা করতে রণংদেহী ভারত, পাশে থাকার বার্তা দিয়ে মোদির সঙ্গে রুশ প্রেসিডেন্টের কথা। দু দেশকেই সংযত থাকার আবেদন রাষ্ট্রপুঞ্জের। মুর্শিদাবাদ দাঙ্গায় নিহত হরগোবিন্দ চন্দন দাস, সিবিআই যে হাইকোর্টে মামলা, বিজেপির বিরুদ্ধে পরিবারকে হাইজ্যাকের অভিযোগ মমতার।
এটা কিডন্যাপিং করে নিয়ে যাওয়া নয়, কাউকে নিয়ে যাওয়া।
কারও চাপে নয়, স্বেচ্ছায় সল্টলেকে আশ্রয়, মুখ্যমন্ত্রীর উল্টো সুরে দাবি হরগোবিন্দ দাসের ছেলের। জোর করে এফআইআর করানোর অভিযোগ শুভেন্দুর। সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণকে জেলে রাখতে মরিয়া ইউনূস সরকার, এক মামলায় জামিন পেতেই চট্টগ্রামের আরেক মামলায় গ্রেপ্তার, শুনানিতে নেই কোনো আইনজীবী। A B P network India at the rate twenty forty seven সামিটে বক্তব্য রাখবেন প্রধানমন্ত্রী। এবিপি আনন্দে সরাসরি সম্প্রচার রাত আটটায় দেখুন সরাসরি প্রধানমন্ত্রী।